আমাদের ফেসবুকে অনেক আনঅ্যাক্টিভ ফ্যান আছে যারা আমাদের পোস্টে কোনো লাইক দেয় না, কোনো কমেন্ট করে না, কোনো রিয়েক্ট দেয় না। তাই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনিও জেনে রাখেন বা শিখে রাখেন আপনার কোন কোন ফেসবুক ফ্রেন্ড আপনার ফেসবুক পোস্টে কোনো লাইক দেয় না, কমেন্ট করে না, রিয়েক্ট দেয় না, এবং আপনি চাইলে তাদেরকে খুব সহজে আনফ্রেন্ড করে দিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো করে রাখবেন। সো গাইস, শুরুতে আপনারা আপনাদের ফেসবুকের অ্যাপসটা ওপেন করে দিবেন। দেন এখানে থ্রি ডট লাইনে একটা ক্লিক করবেন। তারপর এখানে প্রোফাইল আইকনে একটা ক্লিক করবেন। তারপর একটু স্ক্রল ডাউন করবেন। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাবাউট, তো অ্যাবাউটে একটা ক্লিক করে দিবেন। দেন আবার স্ক্রল ডাউন করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, তো এখানে একটা ক্লিক করবেন। তারপরে এই যে ম্যানেজ, দেন এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন লিস্টেড ইন্টারেস্টেড উইথ, তো আমরা এখানে একটা ক্লিক করব। তো দেখেন আমার এখানে 234টা ফ্রেন্ড দেখাচ্ছে। তো এই 234টা ফ্রেন্ড কিন্তু আমার ফেসবুক পোস্টে কোনো লাইক দেয় না, কোনো কমেন্ট করে না, কোনো রিয়েক্ট দেয় না। তো আপনারা চাইলে এদেরকে আনফ্রেন্ড করতে পারেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট মাল্টিপ্লে, তো এখানে একটা ক্লিক করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে বক্সের মতো, তো এখানে টিক মার্ক করে করে আপনি চাইলে এদেরকে আনফ্রেন্ড করে দিতে পারবেন। That's it.